নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, অ্যাম্পলিফায়ারের ভিডিও, মানে ইন্টারেস্টিং ভিডিও, বা এতে অনেক ভালোবাসাও পাওয়া যায় তোমাদের কাছ থেকে। এই অ্যাম্পলিফায়ারটি ডেলিভারি যাচ্ছে উড়িষ্যা কেন্দ্রপাড়া, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা যাচ্ছে, খুব তাড়াতাড়ি যাবে। ডিটিডিসি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা যাবে, কারণ এর আগে পাঠিয়েছি, খুব তাড়াতাড়ি মালটা গেছে। এটা তিনশো প্লাস তিনশো ওয়াটের রয়েছে, একদম নিউ লুকিং amplifier, যেটা আমি আগে একটা শর্ট শর্ট নয় ফুল ভিডিও দিয়েছিলাম, এর সার্কিটটা টেস্ট করেছিলাম। আজকে ফুল ভিডিওটা প্লাস রিভিউটা দিচ্ছি। এই তিনশো প্লাস তিনশো ওয়াট অ্যাম্পলিফায়ারটার রেট ডেসক্রিপশনে থাকবে, ওখানে যেয়ে দেখে নিতে পারো, কারণ প্রত্যেকটা amplifier আলাদা আলাদা রেট হয়। এটা হচ্ছে লেফট সাইড, এটা রাইট সাইড, দুটো সাইডে দুটো ভিউ লাইট রয়েছে দুটো সাইডেই। আর স্পিকার প্রোটেকশান এলইডি এখানে রয়েছে একটা, এখানে রয়েছে একটা, আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, আর এখানে মাইক্রোফোনের ভলিউম, এটা মাইক্রোফোনের মাস্টার, আর ডিলে রয়েছে, ডিলে টাইম রয়েছে, দুটো সিস্টেম। এটা ডবল ডিলের মধ্যে হবে, দুটোর মাস্টার দুপাশে, মিড টোন ব্যাস এক সাইড, আর ওই সাইডের মিড টোন ব্যাস তিনটা। এ পুরো নিউ লুকিং amplifier. আর এখানে রয়েছে ডিভিডি ওয়ান টু হবে, আর ইউএসবিটা অফ হবে, আর মাইক্রোফোন চলবে। একদম খুব সুন্দর কোয়ালিটির উপরে, আর লুকিংটা খুব সুন্দর, দেখতে পারো। পেছন সাইডটা আগে ঘুরিয়ে নিয়েছি, কারণ এত ভারী এটা ভিডিও করতে করতে ঘোরানো যাবে না। আর এখানে রয়েছে ডিসপ্লের আউট, নর্মাল ডিসপ্লে থেকে আউট হবে অন্য amplifier চালানোর জন্য। আর লেফট রাইটের স্পিকার আউট রয়েছে, যে টার্মিনাল, এসে fuse, double cooling fan high স্পিডের, আর দুটো ইনপুট রয়েছে এই যে। আর আমি ছোট বড় সব রকম অ্যাম্পলিফায়ারই ভেতরটা খুলে দেখাই, তাই এটাও দেখাচ্ছি খুলে। আর ভেতরে যেরকম মাল দেখাবো সেম ওরকম মালই পাবে অর্ডার করলে। এই হচ্ছে ছশো আটের বোর্ড রয়েছে, ছটা ছটা বারোটা ট্রানজিস্টার রয়েছে। আর এখানে ক্যাপাসিটার রয়েছে দুটো দশ হাজারের আর দুটো সাতচল্লিশশো রয়েছে। আর এই হচ্ছে সেই সার্কিট যেটা একশো থেকে ছশো অবধি লোড ক্যাপাসিটি। আর এখন যে ড্রাইভার ট্রানজিস্টারগুলো আছে এগুলো হচ্ছে তোমার ছশো লোড লেবার ট্রানজিস্টার, আমি তিনশো করে দুটোই রয়েছে লোড। আর এই হচ্ছে ভিতরে ব্যাস ট্রাভেলের নাসা কোম্পানির রয়েছে ব্যাস ট্রাভেল মিডের বোর্ড। আর এই যে ভিউ লাইটের সার্কিট, আর ইকো সার্কিটে যেখানে রয়েছে। আর এই হচ্ছে ট্রান্সফরমার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন, পুরো হেভি ট্রান্সফরমার রয়েছে পিওর কপারের। আর এই যে স্পিকার প্রোটেকশান এখানে রয়েছে।
ভেতরটা দেখতে পারো, একটু হয়তো জাম হবে কারণ তিনশো প্লাস তিনশো তো পুরো জায়গাটা ঘিরে নিচ্ছে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, কেমন কোয়ালিটি অবশ্যই বলবে, আর ভালো লাগলে তারপরেই মাল নেবে, অবশ্যই কোয়ালিটি দেখে মাল নেবে। এক সাইড এক সাইড দেখাচ্ছি, কারণ এক সাইডে দু সাইড করলে স্পিকারগুলো পুরো ফুটে যাবে, তাই এক সাইডেই পুরো চারশো কুড়ি ওয়াট লোড দিয়ে দেখাচ্ছি, এক সাইড এক সাইড। পাওয়ার সুইচ দিয়ে দিয়েছি, আর দুটো স্পিকার প্রোটেকশানের এলইডি জ্বলে গেছে সবুজ হয়ে। আর এটা হচ্ছে রাইট সাইডটা প্রথমে দেখাচ্ছি, মাইক্রোফোনটা অফ করে রেখে দিই। এটা রাইট সাইডের মাস্টার ভলিউম, এটা টোন, এটা mid.
D J B M Music Center, Saat Mile.
এবারে লেফট সাইডটা দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করবে কীরকম সাউন্ড কোয়ালিটি। আর সবসময় বলছি এটা আমার মালই ভালো নয়, তোমরা কোয়ালিটি দেখে তারপরে মাল কিনবে, যে আমার মালটাই নিতে হবে সেটার কোনো মানেই নেই। চলো এবারে লেফট সাইডটা দেখাচ্ছি। লেফটের এটা মাস্টার, এটা টোন, এটা ব্যাস,
D J B M Music Center, Saat Mile.
এটা ব্যাস।
Present by K G F Mobile dot in dot in dot in.
এরকম যদি amplifier লাগে অবশ্যই যোগাযোগ করুন, ডেসক্রিপশনে রেট দেওয়া আছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।